আজকে মামার বাড়ি যাইতাছি। গ্রামের নাম হচ্ছে হরিংমারা। এই গ্রাম দিয়েই আমরা যাই আর কি মূলত। চারিদিকে সবুজ আর সবুজ, এদিক দিয়ে মূলত আমরা। আজকের দিনটা খুবই বৃষ্টি, এই জন্য খুবই অসুবিধা। এই বৃষ্টির দিনে আত্মীয়র বাড়িতে যাওয়া ভীষণ অসুবিধা। আজকে যাইতেছি মামার বাড়িতে, পিঠা নাকি খাইতে হয়, সেই পিঠা খাওয়ার জন্যই যাচ্ছি মূলত। গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি, চারিদিকে শুধু সবুজ, চারিদিকে দেখলে মনে দেখলে দেখা যাবে সবুজ ধান ক্ষেত আর কি। এখনো হয় নাই, হবে, হইলে পরে আরো সুন্দর দেখা যায়। তবে এখনকার চারপাশটা এখনকার চারপাশটা দেখতে খুবই সুন্দর লাগে। এরকম চারিদিকে একদম সবুজ সবুজ ধান খেতে ভরা। গ্রামের পরিবেশ সত্যি খুবই সুন্দর, দেখলে খুবই ভালো লাগছে আর কি। কিন্তু বৃষ্টি বৃষ্টি থাকার জন্য খুবই অসুবিধা। বাইরে থেকে যেন ছাতা নিয়ে আইছি, যদি বেশি বৃষ্টি থাকে। অবশ্য বেশি বৃষ্টি নাই, হালকা পাতলা বৃষ্টি হইতাছে, তবু ছাতা নিয়ে আসাতে ভালো হয়েছে। আরও অনেকটা দূর যাইতে হবে, একদম আরও পাঁচ মাইল রাস্তা বাকি আছে আর কি। হাইটে হাইটে যাইতেছি, গাড়িতে গেলে পরে বেশি টাকা চাবে একজনের, এর জন্য হাইটে হাইটে যাইতেছি, একটু কষ্ট করে যাইতে হবে আর কি। এদিকে মূলত টোটো গাড়ি চলে, বড় গাড়ি একটা বেশি চলে না, টোটো গাড়িতেই যাতায়াত হয় আর কি। গ্রামের রাস্তা খুব সুন্দর হয়েছে, আগে এরকম ছিল না, মাটির ছিল। তো রাস্তা সুন্দর হয়েছে তো ঠিক।
আগের থেকে এখন অনেকটা সুন্দর হয়েছে রাস্তাটা, কিন্তু এখানে মানে এই রাস্তা দিয়ে আর কি বড় গাড়ি যায় না, অটো গাড়ি, ম্যাক্সিমো গাড়ি এসব গাড়ি যায় না, শুধুমাত্র টোটো গাড়ি চলাচল করে। কিন্তু আসছি একা একা, গাড়ির ভাড়া নিয়ে নিবে বেশি, এই জন্য হাইট হাইট রাস্তাটা মনে হয় পাকা হবে আর কি। বালু পাথর সব ফেলাইছে, খুব সুন্দর হয়েছে রাস্তাটা এখন। আমরা যখন আগে আসতাম ছোটোবেলায় তখন রাস্তাটা ছিল মাটির, আর বর্ষাকালে তো এই যে মূলত এই যে সময়টা বা বর্ষাকালে আসতে খুবই কষ্ট হইতো, জল জমা থাকতো, কাদা কাদা থাকতো রাস্তাঘাট, গাড়ি ঘোড়া বেশি একটা যাইতো না আর কি। এখন অবশ্য রাস্তাটা বালু পাথর ফেলাইছে, মনে হয় এটা পাকাই হবে। খুব সুন্দর হইতেছে এখন রাস্তাটা। গ্রামের পরিবেশ একদম শান্ত, এবং এই যে গ্রামের রাস্তাতে যে আমি হাইটে যাইতেছি খুবই ভালো লাগতেছে, চারিদিকে সবুজ এবং একা একা হাঁটাটাও ভালো লাগতেছে আর কি। এখানকার বেশিরভাগ মানুষই কৃষিকাজ করেন, চারিদিকে শুধু ধান ক্ষেত আর কি। রাস্তাটা একদম বইসা গেছে আর কি, বেশি গাড়ি ঘোড়া চলে হয়তো, নাকি রাস্তাটার মেরামত ভালো মতো হয় নাই নাকি রাস্তাটা আর কি বইসা গেছে, জায়গায় জায়গায় জল জমতেছে। খুব সুন্দর দৃশ্য আর কি, প্রকৃতির দৃশ্য খুব সুন্দর, দেখতে খুবই ভালো লাগে আর কি। এই যে দৃশ্যটা কত সুন্দর একটা দৃশ্য, চারিদিকে শুধু সবুজ ধান ক্ষেত, দেখতে খুবই ভালো লাগে। এই সময় গ্রামে আসলে এই গ্রামের যে সৌন্দর্যটা এটা দেখা যায় আর কি, খুব সুন্দর একটা দৃশ্য, নিজের চোখে দেখাটা মানে কি বলবো, খুব সুন্দর। এই যে বর্ষাকালে এখন তো তাও বালু পাথর পড়ছে, তো রাস্তাঘাটে আর কি বেশি একটা ভালো নাই। তো যখন নাকি আগে আমরা আসতাম ছোটোবেলায়, তখন মাটির রাস্তা ছিল, তখন এদিকের অবস্থা আরও খারাপ ছিল। এখনও তো গাড়ি ঘোড়া, টোটো গাড়ি যে যায় বা যে কোনো গাড়ি যখন যায় এদিক দিয়া খুবই অসুবিধা হয় আর কি।
আসার আগে থেকে যে বৃষ্টি পড়া শুরু হয়েছে এখন পর্যন্ত বৃষ্টি একদম পড়েই চলছে, মানে বৃষ্টি আর থামার নাম নিতেছে না আর কি। একদম শুরুর থেকে আর কি বৃষ্টি, মানে আজকের দিনটাতে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আসার পর থেকে এই ছাতা নিয়ে যে আমি হাঁটতেছি, ছাতা রাখার আর এক মুহূর্ত পাইলাম না আর কি। বৃষ্টি এখনও যে বৃষ্টি পড়তাছে আর কি, কিছুক্ষণ বৃষ্টি আর কি হালকা গুঁড়া গুঁড়া পড়তাছিল, এখনও পড়তাছে। তবে হাব ভাব দেখে যা বোঝা যেতেছে বৃষ্টিটা মনে একটু বেশি হবে এখন, এখন মনে হয় একটু বেশি বৃষ্টি হবে আর কি। কচুরি পানাতে একদম পুকুরের জল একদম সবুজ হয়ে গেছে, কি সুন্দর একটা দৃশ্য। হুম, এই যে হাঁস, গ্রামের প্রতিটা বাড়িতেই হাঁস আছে, খুব সুন্দর লাগে তাদেরকে দেখ। এই গাছটা থাকাতে জায়গাটাকে কত সুন্দর লাগতাছে। গাছটা একদম পুরো চারপাশটা একদম ঘেরাও করে ফেলছে, চারপাশটা একদম ছড়াই গেছে আর কি গাছের ডালপালা, খুব সুন্দর আর কি। এরকম গাছ থাকলে আর কি জায়গাটা ছায়া থাকে বা বসতে খুবই ভালো। আমি যখন ছোট ছিলাম তখন এই দিঘিতে স্নান করে করে সাঁতার শিখছিলাম। এই দিঘিতে মূলত মামাদের সাথে নামতাম। এটা হচ্ছে আমার দিদার বাড়ি আর কি, মানে আমার দাদুরই কোন দাদুরই একটা আত্মীয়, দাদু লাগে। তো এই দাদুর বাড়িতেই আমি প্রত্যেকবার আর কি মামার বাড়িতে আসার সময় ঢুকি এবং প্রতিবারই আসি আর কি। তো এই বাড়িতে মামা আছে, মাসি আছে, মাসির বিয়ে হয়ে গেছে, গেছিলাম বিয়েতে। তো মামার সাথে আমরা মনে হলো আমরা যখন ছোটো ছিলাম তখন মামা মাসির সাথে আর কি পুকুরে সাঁতার কাটতাম। পিছনে যে বাড়িটি দেখা যাইতেছে এটা হলো আমার দিদার বাড়ি আর কি। আমরা দাদুর আত্মীয় আর কি, কোন এক মানে আত্মীয় সম্পর্ক দাদু লাগে। এইবার ঢুকলাম, মানে দিদার বাড়ি ঢুকলাম, ঢুকাই পুকুরের থেকে মাছ, মানে পুকুরে দাদুর আর পুকুর আছে, সেই পুকুর থেকে দাদু মাছ মারছে, সেই মাছ খাইলাম। আর নদীর থেকে মাছ মাইর আনছে, খাইলাম, এটাই ভাল লাগে।
এই দিঘিটাতে যে কত স্নান করছি ছোটবেলায়, অনেক স্নান করছি এই দিঘিটাতে। এই দিঘিটায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। আগে ছোটবেলায় যখনই মামার বাড়িতে আসতাম এই দিঘিটা স্নান করতাম আর কি। খুব সুন্দর ছিল জলটা। পিছনে একটা টমি আইতেছে, আমার নিতে আইসে আর কি।